আজকে রান্না করছি একটা খুব সিম্পল রেসিপি, আমার খুব পছন্দের একটা রেসিপি সবার সাথে শেয়ার করছি। আসলে বাংলাদেশ থেকে যখন এসছিলাম, আসার পর থেকে খালি ছোট মাছ খেতে ইচ্ছে করতো, আর এই রেসিপিটা এই রেসিপিটা আমার মা খুব ভালো বানান। তো যখন ছোট মাছ খেতে খুব ইচ্ছে করতো, এখানে তো ফ্রেশ মাছ পাওয়া যায় না, সবই ফ্রোজেন। তো দেশে তো আর আমরা অত বেশি ফ্রোজেন মাছ খাই না, ছোটো মাছ তো একদম ফ্রেশই পাওয়া যায়। তো এখানকার একটা মাছ হলো মুইকু মাছ, তো ওই মুইকু মাছটাই আজকে রান্না করব দেশি স্টাইলে। চলুন এই ভিডিওটা সবার সাথে শেয়ার করি, খুবই সিম্পল রেসিপি। আর আপনারা সিম্পল রেসিপি সবসময় খুব পছন্দ করছেন আমার চ্যানেলের, তো ভাবলাম যে এটাও শেয়ার করে দিই। এখানে ছোট ছোট বেগুনকে কেটে নিয়েছি। আমাদের দেশের যে লম্বা লম্বা বেগুন হয় ওটা আমি পেয়েছিলাম মার্কেটে, পুরো হাত ভরে গেছে। তো এখানে বেগুনটাকে নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে আমি একটু তেলে ভেজে নেব। এখানে তেল গরম করে নিয়েছি, নিয়ে এই বেগুনগুলাকে তেলটা একটুখানি গরম হলেই বেগুনটা দিয়ে দেব। দিয়ে বেগুনটাকে সামান্য একটুখানি হালকা ভেজে, বেশি ভাজতে হবে না, হালকা ভেজে নিয়ে তুলে নেব। এই রান্নাটা একদমই সিম্পল, কোনো ঝামেলা ছাড়াই এই রান্না করতে পারবেন। এখানে বেগুনটা দিয়ে দিলাম। তো এই যে বেগুনটা হতে থাকুক, একটু ভাজা ভাজা হতে থাকুক। বেগুন একটু হালকা ভাজা ভাজা হয়ে গেছে, এখন বেগুনটাকে তুলে নেব। এবার এই তেলে একটু আলু কেটে রেখেছিলাম, আলুটাকেও দিয়ে দেব। ছোটো মাছ খেতে আমার এত ভালো লাগে, তো ছোটো মাছের যে কোনো রেসিপিই আমার ভীষণ ভালো লাগে। এখানে একটু নুন আর হলুদ দিয়ে দেব। নুন হলুদ দিয়ে একটুখানি হালকা ভেজে নেব। ও তো আলু ভাজার মতো করতে হবে না, জাস্ট একটুখানি হালকা ভাজা ভাজা, তিন থেকে চার মিনিট একটুখানি এরকম হালকা ভেজে নিলেই হবে। আলুটা হয়ে গেছে, আলুটা এখন তুলে নেব। এবার এই তেলেই এখানে আমি নুন আর হলুদ মাখিয়ে রেখেছি ছোট মাছে, এই যে এই মাছটা এখানে ভাজতে দিয়ে দেব। এই মাছ ভাজাটা হয়ে গেলেই মনে করেন যে অর্ধেক রান্নাই শেষ। একটু হালকা ভেজে নেব। এখানে মাছটাকেও ভেজে তুলে নিয়েছি। এই যে আলুটাকে ভেজে নিয়েছি, বেগুন, মাছ, কাজ শেষ। এখন নেক্সট প্রসেসে যাচ্ছি। এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটুখানি লবণ। লবণ যেহেতু মাছেও দেওয়া আছে, সব কিছুতে দেওয়া আছে, তো বেশি দেওয়ার দরকার নেই। লবণ দিয়ে দিলাম, একটুখানি জিরের গুঁড়ো, একটুখানি হলুদের গুঁড়ো, একটুখানি লাল লঙ্কার গুঁড়ো, ব্যাস। এখন একটু জল দিয়ে এটাকে গুলে নেব। এবার একই কড়াইয়ে তেল দিয়ে দিলাম, দিয়ে এখানে দেব শুধুমাত্র কালো জিরে, আর কিচ্ছু দেওয়ার দরকার নেই। কালো জিরে দিলেই এই রান্নার টেস্টটা দারুণ আসে। এখানে আমরা পেঁয়াজ বাটা বা রসুন আদা কোনো কিছুই ইউজ করছি না। এভাবে যদি রান্না করে খাওয়া যায় দারুণ দারুণ মজা, আমার তো ভালো লাগে। কারণ বেশি তেল মশলার জিনিস আমার ঘরের কেউ পছন্দও করে না, আমি নিজেও পছন্দ করি না। তো এভাবেই আমরা রান্না করে খাই। আদা রসুন পেঁয়াজ বাটা বা পেঁয়াজ কুচি কোনো কিছুই ব্যবহার করি না। এভাবে রান্না করে খেলে শরীরটাও ভালো থাকে, আর বেশি মশলা খাওয়া তো এমনিতেই ভালো না। তারপরে এই মশলাটা দিয়ে দিলাম, ভাজা আলুটাও দিয়ে দেব। ভাজা আলু দিয়ে দিলাম, বেগুনটাও দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করব। এই যে নাড়াচাড়া দিয়ে দিয়েছি। এবার চাইলে মাছটাও দিয়ে দেওয়া যায়, মাছটা পরে দিলেও চলে, আমি আগেই দিয়ে দিই, একটুখানি মাখা মাখা করে নিই। মাছটা এভাবে দিয়ে একটু মশলার সাথে মাখিয়ে নিচ্ছি। এবার গরম জল দিয়ে দেব। আমি তরকারিতে ঠান্ডা জল দিই না, গরম জল দিলে টেস্টটা খুব ভালো আসে আর জালটাও খুব তাড়াতাড়ি উঠে যায়। তো এখানে আমি গরম জল দিয়ে দেব। গরম জলে রান্না করলে আমার কাছে মনে হয় যে রান্নার টেস্টটা খুব ভালো আসে। এবার যেহেতু আমাদের সব কিছু ভাজা অলরেডি আছে, ভাজা ভাজা করেই আমরা রান্না করেছি, তো এখানে আপনি হিটটা হিটটা একদম হাই হিটে দিয়েই রান্না করতে পারেন। পাঁচ থেকে সাত মিনিট রান্না করলেই রান্নাটা কমপ্লিট। যেহেতু ফ্রেশ মাছ, ফ্রেশ মাছের তো টেস্টই আলাদা। আর এইভাবে যদি রান্না করা যায়, বেশি মশলা টশলা না দিয়ে, কম মশলা দিয়ে, একদমই কম মশলা, এখানে হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর লবণ, আর কিছু না। আর এখানে শুধু কালো জিরেটা ফোড়ন দিয়েছি। এভাবে একবার রান্না করে খেয়ে শুধু বলবেন যে কেমন লাগলো। যারা ছোটো মাছ রান্না করা পছন্দ করে আর কম মশলার রান্না পছন্দ করে তাদের কাছে এটা অমৃত মনে হবে। এবার আমার রান্নাটা আর চার পাঁচ মিনিটের মতো রান্না হবে। তারপরে উপরে একটু ধনে পাতা কুচি আর চাইলে একটু কাঁচা লঙ্কাও দেয়া যায়, দিয়ে তারপরে নামিয়ে নেব। এই যে আমি ধনে পাতা দিয়ে দিয়েছি আর দুটো লঙ্কা দিয়ে দিচ্ছি এখানে। এটা লঙ্কাটা চিড়ে দিব না, কারণ বেশি ঝাল বেরিয়ে গেলে তখন আমার ছেলে খেতে পারবে না। আমার ছেলে যেহেতু ছোট, ও ঝাল একদমই খেতে পারে না, তো এই জন্য এটা খুলে দিলাম না, জাস্ট ফ্লেভারের জন্য দিলাম, এটা থেকে একটা ফ্লেভার আসবে। এই তো এখন যে যতটুকু ঝোল পছন্দ করে রেখে নামিয়ে নিলেই কমপ্লিট রান্না। একবার বানিয়ে খাবেন, জানাবেন কেমন লাগলো। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভীষণ ভালো থাকবেন, টাটা।